দুটো খুশির খবর, ধামাকাদার দুটো খুশির আপডেট কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমি। প্রথম একটা আপডেট যেটা হচ্ছে বুম্বাদার যে ছবিটা অযোগ্য, সেই ছবিটা কিন্তু টিভির পর্দায় আসতে চলেছে। O T T release date, T V release date update নিয়ে আজকে তোমাদের সঙ্গে এই বিষয়ে কথা বলবো। সেকেন্ড যে আপডেটটা দেবো সেটা হচ্ছে রঘু ডাকাত হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, উইথ প্রুফ তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথমে আগে অযোগ্য যে সিনেমাটা দিয়ে আগে শুরু করি। প্রথমে বলবো বুম্বাদার এই বছরে দু হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া, মুক্তি পাওয়া ছবি, যে ছবিটা কিন্তু বেশ একটা ভালো কালেকশান করেছিল এবং নন্দনে কিন্তু বেশ অনেক দিন ধরে কিন্তু নন্দনে কিন্তু এই মুভিটা চলেছিল। তার মধ্যেও অনেকে কিন্তু আছে এই সিনেমাটা হয়তো সিনেমা হলে থেকে তারা দেখেনি, তারা ওটিটি বা টিভির পর্দায় দেখার জন্য তারা ট্রাই করছিল। তো তাদের জন্য একটা খুশির খবর, সেইটা হচ্ছে যে এই যে অযোগ্য এই মুভিটা কিন্তু টিভি ও ওটিটি রিলিজ ডেট এখনও কনফার্ম হয়নি। তবে ওটিটিতে তো আসবে আড্ডা টাইমস আপনারা সবাই জানেন, কিন্তু রিলিজ ডেট এখনও কনফার্ম হয়নি, কিন্তু টিভির পর্দায় কিন্তু আসতে পারে। কেন সেটা আপনাদেরকে বলছি উইথ প্রুফ। আপনাদের কি মনে আছে যে কয়েকদিন আগে ওয়ার্ল্ড টেলিভিশন ডে যে ডেটা গেছিলো সেইখানে হচ্ছে, কারণ এই ডেটা আমি শুনিনি, আমি প্রথম শুনলাম, কিন্তু সেখান থাকতে সুরিন্দর ফিল্মস কিন্তু একটা ছবি তারা শেয়ার করেছিল। দেখবেন একদিকে মানে বুম্বাদার অনেক পুরনো ছবি এবং অযোগ্যর মতন ছবি কিন্তু যেটা লুকটা ছিল সেটা কিন্তু দিয়েছে এবং লেখা রয়েছে কিন্তু দু হাজার চব্বিশ সাল কিন্তু। তো সেখান থাকতে আমরা ধরেই নিতে পারি যে টেলিভিশন ডে মানে দু হাজার চব্বিশ সালেই কিন্তু অযোগ্য মুভিটা কিন্তু ভাই টিভির পর্দায় আসতে চলেছে। আর টিভির পর্দায় আসা মানে আপনি শিওর ধরে নিন এটা জলসা মুভিজ বা স্টার জলসা এই রকমই কিন্তু হবে। তো নেক্সট যে আপডেটটা, সেই আপডেটটা কিন্তু আমি বিশাল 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 খুশি। তার কারণ দেখুন, রঘু ডাকাত এমন একটা বড় একটা প্রজেক্ট যেটা মানুষের মনের ভিতরে কিন্তু একটা নস্টালজিয়া কাজ করবে এবং মানুষ অনেক বছর ধরে কিন্তু অপেক্ষা করে আছে যে এই মানে আপনার দেবদার এই যে ছবিটা রঘু ডাকাত এটা দেখার জন্য। তো সেখান থাকতে একটা খুশির খবর, সেটা দেবদা কিন্তু নিজে দেবদা কিন্তু নিজে জানিয়ে দিচ্ছে যে রঘু ডাকাত কিন্তু আসবে। কিভাবে সে জানালো জাস্ট আপনারা ক্লিপিংটা দেখে নিন।
ইম্পর্টেন্ট। আমি চাই আমার বডি অফ ওয়ার্কের মধ্যে যখন দেবকে নিয়ে আলোচনা হবে তখন লোকে এটা বলে দেব যে পাগলু, রংবাজ, চাঁদের পাহাড়, লে ছক্কা, দুই পৃথিবী, সাঁঝবাতি, প্রজাপতি, চ্যাম্প, ককপিট, কিছুদিন আগে মুক্তি পেল টেক্কা এবং এখন খাদান এবং রঘু ডাকাত, এই সব কিছু যদি কেউ করতে পারে তার নাম হচ্ছে দেব।
দেখলেন তো? তাহলে এখান থাকতে কিন্তু আমরা বুঝতে পারছি যে রঘু ডাকাত কিন্তু দেবদার পাইপলাইন হয়ে হয়ে রয়েছে এবং এটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই রঘু ডাকাত আসছে। সেটা ক্যান্সেল হবার কিন্তু আর কোনো মানে নেই, কোনো কারণ নেই। আমরা ভাই বিশাল খুশি, তোমরা কতটা খুশি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। Okay, thank you, have a nice day, tata, bye bye.